মহাজন বলল, যোগজি, তুমি যে জনমটা পেয়েছ সেটা ৮৪ লক্ষ জনে ভ্রমণ করে এই দুর্লভ সাধের মানব জনম। পৃথিবীতে এত এত জনম আছে, এত পশু জনম, এত পাখি জনম, এত কীটের জনম, তবু সেই জন্মগুলোকে দুর্লভ বলা হলো না মায়েরা। এই পাতলা চট পেতে দিয়েছে, এত শীতের মধ্যে চটের ওপর বসে আছে, এই জন্মটাকে দুর্লভ বলা হলো। কি আছে মানুষের জনিতে, কি পারে মানুষ যে মানুষের জন্মটাকে দুর্লভ বলা হলো? শুধু শুধু বলেনি, কত জনমের স্বীকৃতির পর, কত জনমের সাধনার পর এই দুর্লভ সাধের মানব জনম। দুর্লভ কাকে বলে জানেন? আর সুলভই বা কাকে বলে? সচরাচর যে বস্তু পাওয়া যায় সেটা হলো সুলভ, আর যেটা সহজে পাওয়া যায় না সেটা হলো দুর্লভ। সুলভ কোনগুলো? না, যেমন মনে করুন আপনাদেরকে 500 টাকা দিলাম, এবার হয়তো বললাম মা সামনের বাজার থেকে গিয়ে কিছু কিনে নিয়ে আসুন। আপনি 500 টাকা নিয়ে গিয়ে সামনের বাজার থেকে কিছু কিনে আনবেন, থলি ভর্তি বাজার করে আনবেন বেনাচিতি থেকে। কিন্তু আবার যদি 500 টাকা দিয়ে বলা হয় মা সোনার দোকানে গিয়ে সোনা কিনে আনুন, ও মা সোনা হবে? হবে না। সোনা কিনতে গেলে মোটামুটি কয়েক হাজার টাকার প্রয়োজন। সেই সোনা সবাই পড়তে পারি মা? সবাই পারি না। সবার ভাগ্যে যেমন সোনা জোটে না, সবাই যেমন সোনা পরার অধিকারী হই না, সোনা পরার বাসনা যেমন সবার থাকে কিন্তু হয়ে ওঠে না। তাই মহাজন বলল, সোনা যেমন দুর্লভ, এই মানব জন্মও ঠিক তেমন দুর্লভ গো জীব। কত জনমের সাধনার পর, কত জনমের সুকৃতির পর এমন মানব জনমে পেলে। শাস্ত্রে বলল, জলজা নবলক্ষানি স্থাবরা লক্ষ বিংশতি, কৃমিয়া রুদ্র সংখ্যকা, পক্ষী নং 10 লক্ষ নম, 300 লক্ষানি পশুবা, চতুর্শ লক্ষানি মানুষা। আর এই 84 লক্ষ জনমের মধ্যে সর্বশ্রেষ্ঠ জনম হলো মানব জনম। নিতাই গৌর হরি বল।
হরি বল, হরি বল।
শাস্ত্রে বলল জলজা নবলক্ষানি, 9 লক্ষ বার জলে জন্মগ্রহণ করেছি, কিন্তু 9 লক্ষ বারে জলে জন্মগ্রহণ করার পর আহা, যেদিন জলের মধ্যে আমার শেষ জন্ম হলো শঙ্খরূপে, আর ওই 9 লক্ষ বার জন্মের পর শঙ্খরূপে যেদিন জন্ম পেলাম, আর ওই শঙ্খ যেদিন প্রভুর সেবায় বেজে উঠল, আহা, সেই দিন এই 9 লক্ষ জলের জন্ম থেকে আমাদের মুক্তি হলো। স্থাবর লক্ষ বিংশতি, 20 লক্ষ বার স্থাবর অস্থাবরে জন্মগ্রহণ করলাম। লক্ষ বিংশতি শব্দের অর্থ হলো 20 লক্ষ বার। কিন্তু 20 লক্ষ বার স্থাবর অস্থাবরে জন্ম পাওয়ার পর কত লতা, কত উদ্ভিদ, কত গুলব রূপে জন্মগ্রহণ করলাম, কিন্তু যেদিন আমাদের তুলসী বৃক্ষ রূপে জন্ম হলো, আরে ওই তুলসী বৃক্ষ থেকে তুলসী পত্র যেদিন প্রভুর ভোগের সেবায় গেল, যেদিন প্রভুর চরণে গেলাম ওই তুলসী রূপে, সেদিন 20 লক্ষ বার এই স্থাবর অস্থাবর হতে মুক্তি পেলাম। কৃমি আর রুদ্র সংখ্যকা কৃমি কীট কুলে 20 লক্ষ বার জন্মগ্রহণ করলাম, কিন্তু শেষের জন্ম কি জানো? যেদিন আমরা মৌমাছি রূপে জন্ম পেলাম, আরে ওই মৌমাছি রূপে জন্ম পেয়ে যেদিন ফুলের মধ্যে মধু খেয়ে মধুর বিভোরে পড়ে রইলাম, কোনদিন কোন ভক্ত ওই ফুল প্রভুর চরণে নিয়ে গেল, সেই দিনেই আমাদের কৃমিকূট কৃমিকীট কুল হতে মুক্তি পেলাম। এবার ত্রিংশ লক্ষানি পশু বা 30 লক্ষ বার পশুকুলে জন্ম পেলাম, কিন্তু সর্বশেষ জন্ম কি জানো? যেদিনই আমরা গাভী রূপে জন্ম পেলাম। আরে ওই গাভী রূপে জন্ম পেয়ে গাভীর দুগ্ধ থেকে কত ছানা, কত মাখন, কত সর, কত ননি, যেদিন প্রভুর ভোগের সেবায় গেল, সেই দিন 30 লক্ষ বার পশুকুল হতে মুক্তি পেলাম। আর চতুর্শ লক্ষানি মানুষা, 4 লক্ষ বার মানব কুলে, কিন্তু সর্বশ্রেষ্ঠ জনম কি জানো? 4 লক্ষ বার এলাম, কিন্তু কখনো কৃষ্ণ ভজনের জন্য এমন সুন্দর দেহ পাইনি। চতুর্লক্ষ বার মানবের রূপে এই পৃথিবীতে এলো, কিন্তু কখনো খোড়া, কখনো বোবা, কখনো বধির, কখনো অন্ধ হলাম, সম্পূর্ণ দেহ পেলাম না। কিন্তু এত সাধনা করার পর এই এমন সুন্দর মানব জন্মে পেয়েও একেবারে কৃষ্ণ বলে।
তাই গৌর হরি বল। ডাকতে পারলাম না গো। আমি সাধন জানি না, ভজন জানি না, কি করে তোমায় ডাকতে হয় আমি তাও জানি না। কিন্তু যদি কোনো ভুল, কোনো অন্যায়, কোনো অপরাধ করে থাকি দয়াময়, যেন তোমার করে আমাকে চির জনমের মতো রেখো মাধব। শুনেছি তুমি নাকি আমাদের অমৃতদাতা পিতা, আমরা নাকি তোমার সন্তান। সন্তান যদি কোনো ভুল করে পিতা তো ভুল করে না মাধব। তাই যদি কোনোদিন কোনো অন্যায়, কোনো ভুল, কোনো অপরাধ করি মাধব, সেদিন নিজ গুণে টেনে নিও।
ওই না নিজ গুণে কেঁদে
প্রভু তুমি ছাড়াই আমার গোবিন্দ তুমি ছাড়াই আমার কেহ নাই গো। সেদিন নিজ গুণে আমায় টেনে নিও।
গোবিন্দ তুমি ছাড়া
প্রভু এ জন্মে নয় জন্মে জন্মে নিতাই গৌর হরি।
নিজ গুণে।